যার কথা ভাসে মেঘলা বাতাসে, তবু সে দূরে তা মানে না। যার কথা ভাসে মেঘলা বাতাসে, তবু সে দূরে তা মানে না।
হাজার হলেও তো আমার মা, তার আবদার কি আর ফেলতে পারি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আম্মু বলতেছিলাম বাসায় থেকে আমি একটু বোর হয়ে গেছি, আমার তোমরা কোথাও ঘুরতে নিয়ে যাও। তো যেই কথা সেই কাজ, তাড়াতাড়ি করে সেদিন রোদ ছিল কিন্তু বাইরে অনেক বাতাস হচ্ছিল, বিষয়টা অনেক ভালো লাগতেছিল। পরে আমি রোস্ট করছিলাম, ডাল করছিলাম, তো জমজমাট একটা খাওয়ার হয়েছে। সেদিন ছিল শুক্রবার। খাওয়া দাওয়া শেষ করে এই যে বাতাস হইতেছিল বাইরে অনেক, তো আমি রীতিমতো খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে গেলাম। এই যে তো রেডি হয়ে আম্মু আর জন্য ছোটো বোনের জন্য ওয়েট করতেছিলাম, কারণ তারা রেডি হচ্ছিল। এরপরে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম ঘোরাঘুরি করার উদ্দেশ্যে, আম্মুর মন ভালো করা, ফ্রেশ করার উদ্দেশ্যে। যাই হোক, যাওয়ার সময় খালামণির বাসায়ও গিয়েছিলাম, যেহেতু খালামণিকেও নিয়ে যাব, তো খালামণির জন্য আম্মু কিছু পিঠা বানিয়েছিল, সেগুলোও নিয়ে নিলাম। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যখন গাড়িতে উঠছি তখনই এই রোদ কোথাও ধুম করে চলে গিয়ে ধুম করে বৃষ্টি চলে আসছে। আমি তো পুরাই অবাক। আচ্ছা যাই হোক, খালামণির বাসা থেকে বের হয়ে আমরা চলে যাব কোথায় জানেন বলেন তো? এতক্ষণে নিশ্চয়ই চিটংবাসী বুঝে গেছেন আমি কোথায় চলে আসছি। আমি লিটারেলি অবাক, এখানে এত ভিড়, এত ভিড়, এত ভিড়, এত মানুষ, কি আর বলবো। আমি ভাবতেছিলাম যে গেটের মধ্যে যা এত মানুষ, আমি কি আদৌ কি মানে ভিতরে প্রবেশ করতে পারবো কিনা আমি জানি না। যাই হোক, কষ্ট মষ্ট করে আমি ঢুকে গেলাম। জাম্বুরা ফিল্ড এটারা বলে এই জায়গা। তো এটা আগ্রাবাদে অবস্থিত। যারা চিটাগং আছেন তারা তো অবশ্যই জানেন এটা কোথায়। এত সুন্দর একটা স্মুথ বাতাস হচ্ছিল আর ছোট ছোট গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়তেছিল। ওয়েদারটা জাস্ট ওয়াও। তো যাই হোক, ওয়েদারটা ফিল নিতে হলেও ওইখানে আসলে যাওয়াটা উচিত ছিল। তা আমি ভাবতেছিলাম যে এত মানুষ হবে এটা আসলে আমার কল্পনার বাহিরে। তো যখন আমরা ভিতরে প্রবেশ করলাম তখন দেখলাম প্রচুর পরিমাণ বাতাস এবং গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, আর বৃষ্টি ভালোই হচ্ছিল। দেখেন, এতে ওয়েদারটা এত ওয়াসাম লাগতেছিল, জাস্ট অসাম, কি আর বলবো। এই যে এই বৃষ্টিতে ভিজে ভিজে আমি আমার এই গরিব অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আমি ভিডিও করতেছিলাম। আমি ততক্ষণেও ভাবতেছিলাম না এই বৃষ্টির পানিতে আমার ফোনটা কি নষ্ট হয়ে যাবে, আদৌ ঠিক থাকবে কিনা। যাই হোক, তারপরও মানে ওয়েদারটা এত সুন্দর, এত মানে ভালো লাগতেছিল আমার দেখে, এত সুন্দর লাগতেছিল, আমি ভিডিও না করে পারলাম না। আমার মোবাইলটা ভিজে একদম শেষ হয়ে গেছে, তারপরও কিন্তু আমি ভিডিও করছি। কি আর করবো, এই যে আম্মু মনের সুখে হাঁটাহাঁটি করতেছে। আম্মুকে বললাম তুমি একটু তোমার মনের মতো করে হাঁটা চলা করো। তো এখানে একটা প্রবলেম হয়ে গেছে, হঠাৎ করে আম্মুর মানে খারাপ লাগতেছিল একটু। উনি আবার ডায়াবেটিস প্রেশার, যার কারণে ওনাকে মাঝে মধ্যে হুট করে কোথাও ঘুরতে বের হতে নিয়ে যাওয়াই লাগে। আবার নিয়ে গেলেও অনেক প্রবলেম হয়, ওখানে অনেক কিছু আমাদেরকে ফেস করতে হয়। যাই হোক, ওনার ওই প্রবলেমটা আবার সলভ করলাম, ওনাকে নিয়ে গেলাম। ওনার প্রবলেম হয়েছিল যেটা, তো ওই প্রবলেমটা সলভ করে ওনাকে আবার নিয়ে আবার মানে কিছুক্ষণ পরে আমরা আবার এতে এন্ট্রি করছি। তো যাই হোক, এখানে একটাই সুবিধা, সেটা হচ্ছে কোনো টিকিট লাগে না। আপনি চাইলে এখানে যখন খুশি তখন ঢুকতে পারেন। সেটা হচ্ছে রাত 8টার পরে কিন্তু বন্ধ হয়ে যায়। তো যাই হোক, আমি যখন আম্মুকে নিয়ে আম্মুর প্রবলেমটা সলভ করতে গিয়েছিলাম তখনই এই সুন্দর দৃশ্যটা আমি দেখতে পাইনি। এখানে অনেক রকমের লাইটিং করা থাকে, যে পানিগুলো অনেক কালার আসে, তখন সেটা অনেক বিউটিফুল লাগে দেখতে। এই মুহূর্তটা আমার খুব পছন্দ। জাম্বুরা ফিল্ডে এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো জাস্ট এটা আমি মিস করে ফেলছি আস্তে আস্তে। তো যাই হোক, নেক্সটে আবার দেখবো, সমস্যা নেই। আমি বেশিরভাগ এটাই দেখতে যাই, মানে সন্ধ্যার টাইমে যাই এই দৃশ্যটাই দেখার জন্য। দেখেন বিকালের পরে আরও কত মানুষ এখানে ভিড় করছে, অসম্ভব লেভেলের মানুষ ছিল এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। এখানে দেখতেছি পশু, মানে মানুষের সাথে পশুরাও কিন্তু এখানে পার্কে ঘুরতে আসে। যাই হোক, বিষয়টা দেখে খুব ভালো লাগছে। তাদেরও মন মানসিকতা যখন ওভার অ্যান্ড ওভার হয়ে যায়, তারাও আসলে মানে ডিপ্রেশন নিতে পারে না, তারাও ঘুরতে আসে। এটা আসলে তাদেরকে দেখেই বোঝা গেছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।